এখানে তিনি বলেছেন দুর্গাপুরে যে যে মেয়েটি।
উনি বলেননি, কারুর মুখে কথা বটাতে নেই। সাংবাদিকতা করলে স্বচ্ছ সাংবাদিকতা করা উচিত। এবং এই যে আমাদের এখানে একজন সাংবাদিক দাঁড়িয়ে আছেন, যে ইউনো ইংরেজিতে বলে যে don't make the news, যে নিউজটা আছে সেইটাই পরিবেশন করো, সংবাদ তৈরি করে পরিবেশন করো না। উনি সে কথা বলেননি। আমরা কেউ ওইভাবে ওই মানসিকতা নিয়ে নেই। মাননীয় মুখ্যমন্ত্রী ওইভাবে বলেননি, এটা সংবাদ মাধ্যম বিকৃত করে প্রচার করেছে।
And that girl, it is shocking, she was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at twelve thirty?
लेकिन महिलाओं को भी अपना कॉलेज से इतना रात में निकलना नहीं चाहिए। थोड़ा पुलिस तो हर जगह पहरा नहीं दे सकता है, तो इसको थोड़ा सावधान होना चाहिए लोगों को।
কোনো একজন সাংসদ, অনেকদিনের রাজনীতিবিদ, উনি এতদিন যে ধরনের কথা বলতেন তাতে সরে এসেছেন। তো মুখ্যমন্ত্রী যা বলছেন তার সঙ্গে ওকে থাকতে হবে, না হলে পরের বারে যদি দাঁড়াবার সুযোগ না পান। এটা খুব দুর্ভাগ্য যে আরএসএস যে কথায় খুশি হয় সেই কথাই মমতা ব্যানার্জি এমনকি মহিলাদের সম্পর্কে, ছাত্রীদের সম্পর্কে পারলে প্রায় তাই বলেছেন। সৌগতবাবু সেই সুরে সুর মেলাচ্ছেন যে সন্ধ্যের পরে রাত্রে মহিলা অথবা ছাত্রী তারা কেন বাইরে বেরোবে? কারণ তাদের তো বাইরে নিরাপত্তা নেই। বাইরে নিরাপদ কে? এই কথার মধ্য দিয়ে সৌগতবাবু স্পষ্ট করলেন যে রাতে নিরাপদ ধর্ষকরা, দুষ্কৃতীরা। ফলে দুষ্কৃতী এবং ধর্ষকদের রাজত্বে মহিলাদের প্রবেশ নিষেধ, তারা যেন এই সময় রাস্তায় না বেরোন। এইটা চূড়ান্তভাবে প্রশ্রয় দিচ্ছে দুষ্কৃতী এবং ধর্ষকদের মনোভাবকে। রাজ্য সরকার দুর্ভাগ্যক্রমে সেই পাশে এসে দাঁড়াচ্ছে, তাতে আরএসএস খুশি হতে পারে, কিন্তু এটা কখনো আমাদের সমাজ জীবনে চলে না।
একটা কথাই বলবো, মূর্খ যদি মূর্খ হয় তাহলে সমাজের এই দুরবস্থাটাই হয়। এখন বলছেন মেয়েরা বাইরে বেরোলো কেন, এরপরে হয়তো কোনোদিন উনি যদি থাকেন তাহলে শুনবো মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছো কেন। আমি এই পুলিশ মন্ত্রী, এই স্বাস্থ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি এই কথার। বেশি রাত হোক কম রাত হোক, মেয়েরাও যেমন বাইরে বেরোবে ছেলেরাও তেমন বাইরে বেরোবে। অসুবিধাটা কোথায়? আমরা কি উন্নতি করলাম? কত মানে আদিম যুগে বাস করি না আমরা। এখন যে মেয়েরা সেই অবগুণ্ঠনে ঘরের মধ্যে থাকবে। নারী সুরক্ষিত নয় সে তো দু হাজার চব্বিশেই আমরা দেখেছি, নয় আগস্টের পরে না হলেও দুশো ঘটনা ঘটেছে। মুখ্যমন্ত্রী এত মদের লাইসেন্স দিয়ে রেখেছেন আমাদের এই পশ্চিমবঙ্গে, মদ খেয়ে নাচানাচি করবে ওনার দুর্বৃত্তের দল, সেই জন্য মেয়েরা ঘরে বসে থাকবে অবগুণ্ঠন দিয়ে। এই মুখ্যমন্ত্রীকে আমরা চাই না, চাই না, চাই না, ধিক্কার জানাই একদম। কমছে না, কারণ মুখ্যমন্ত্রী যারা ধর্ষক, যারা এই দৌরাত্ম্য করে, যারা খুনি, যারা অপরাধী, তাদের মাথায় প্রশাসনের হাত থাকে। কোনো একটা কেসে সুরাহা হয় না, ভিকটিমরা বিচার পায় না, অপরাধীরা সাজা পায় না। প্রত্যেকবার এই ঘটনা ঘটে যাবে, জানে কিছুই হবে না আমাদের। প্রত্যেকটা ঘটনা দেখুন পরপর। ল কলেজে মনোজিৎ কি একদিনে মনোজিৎ হয়ে গেছিল? আরজি করে আমার মেয়ে যখন খুন হয়েছিল তখন সন্দীপ ঘোষ কি একদিনে সন্দীপ ঘোষ হয়েছে? একদিনে হয়নি, দশ বছর বারো বছর ধরে হয়েছে। এইভাবে যদি মানে ধর্ষক খুনি তাদের লালন পালন করেন আমাদের মুখ্যমন্ত্রী, তাহলে সেই সেই সমাজের সেই রাজ্যের এই অবস্থাটাই হবে। এটা মানুষকেই বুঝে নিতে হবে যে এই মুখ্যমন্ত্রীকে আমরা আর চাই না। আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং এক্ষুনি চাই। পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তিনিই মুখ্যমন্ত্রী, সবকটা পদেই তিনি আছেন। এবং দেখছি পুলিশ মন্ত্রী হিসাবে তার ডিউটিরত একজন পুলিশও আমাদের বাড়ির সামনে বসে আছেন, মহিলা, একজন মহিলা কর্মী পুলিশের।